আমার গর্ভে যখন সন্তান এলো তখন সিদ্ধান্ত নিলাম সন্তানের জন্ম শ্বশুর বাড়িতেই হবে, বাবার বাড়িতে যাব না। কিন্তু শেষ পর্যন্ত এই সিদ্ধান্তে অটল থাকতে পারলাম না। গর্ভধারণের পর থেকে লক্ষ্য করলাম আমার পেটে প্রবলভাবে ব্যথা করছে। ব্যথাটা এত বেশি ছিল যে চলাফেরা করতে খুবই কষ্ট হয়ে গেছিল। বিষয়টা আমি আমার স্বামীকে জানালাম। পরে আমার স্বামী আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার বললেন পর্যাপ্ত পরিমাণে আমাকে বিশ্রাম নিতে হবে, অনেক পুষ্টিকর খাবার খেতে হবে। কিন্তু দু একদিন যেতে না যেতে আমার শুয়ে বসে থাকা দেখে আমার শাশুড়ির মেজাজটা একদম খারাপ হয়ে গেল। তিনি একদিন রুমে এসে কাটা কাটা গলায় বললেন, সন্তান তো আমিও ধারণ করেছি, কিন্তু তখন তো আমি তোমার মতো এসব এভাবে ঢং করিনি, শুয়ে বসে থাকিনি, এসব ঢং বাদ দাও। তিনি রুম থেকে বের হতে হতে বলল, যত সব বাহানা কাজ না করার। আমার আর ডাক্তারের কথা মানা হলো না। তারপর থেকে শুরু করলাম সংসারের সব কাজ করার। সংসারে প্রচুর কাজ করতে হতো, কারণ কাজের লোকের কাজ আমার শাশুড়ি একদম পছন্দ করতো না। আমার স্বামী ছিলেন একজন ব্যবসায়ী, কিন্তু এই মুহূর্তটা আমার স্বামীর ব্যবসা অনেক খারাপ যাচ্ছিল, তাই আর আগের মতো খরচ করা তার পক্ষে আর সম্ভব হচ্ছে না। গর্ভকালীন মেয়েদের অনেক পুষ্টিকর খাবার খেতে হয়, এগুলো আমার স্বামী বুঝতো। সে তার সাধ্যমতো চেষ্টা করেছে আমাকে এনে খাওয়ার, দুধ, ডিম, একটু ফলমূল আনতো। বাড়ির সবার জন্য আনার মতো তার এরকম সাধ্য ছিল না তখন। শুধুমাত্র আমার জন্যই অতটুকু খাবার আনতো, কিন্তু আমার শ্বশুর কিন্তু চাকরি করতেন, এসব খাবার তিনি চাইলেই কিন্তু কিনে আনতে পারতেন, কিন্তু তিনি তা না করে তার ছেলের আর্থিক অবস্থার কথা চিন্তা না করে তার উপর আরো বেশি রেগে গেলেন। একদিন আমার শ্বশুর আমার স্বামীকে ডেকে বলল, তোকে জন্ম দিয়েছি, লালন পালন করেছি, বড় করেছি, আজ তুই আমাদেরকে দুধ, ডিম, ফলমূল এনে না খাওয়িয়ে পরের বাড়ির মেয়েকে এনে খাওয়াচ্ছিস, এতটা নিচে নামতে পারলি তুই? পাশ থেকে আমার শাশুড়ি টিপানি কেটে বলে উঠলো, এখন তো বউ পেয়েছে, এখন কি আর তার মা বাবার দরকার আছে? মা বাবার কথা মনে পড়ে? নিমক হারাম ছেলে। তখন আমার স্বামী নরম সুরে বলে উঠলো, আমার এখন ব্যবসা ভালো যাচ্ছে না, তাই সবার জন্য ওসব ভালো খাবার মন্দ আনতে পারছি না, বউকেও তো ঠিক মতো খাওয়াতে পারছি না, এখন ওর পুষ্টিকর খাবার দরকার। তারপর আমার স্বামী আবারও বলে উঠলো, ব্যবসা যখন মন্দা কেটে যাবে আমি সবার জন্য ভালো মন্দ খাবার প্রতিদিন কিনে নিয়ে আসবো। তখন আমার স্বামী আবার বলল, বাবা আপনি চাইলে তো ওই খাবারগুলো আপনি কিনে নিয়ে আসতে পারেন, যেহেতু আপনি চাকরি করেন। আমার শ্বশুর তখন ধমক দিয়ে বলল, চুপ থাক, এদানিং তুই বেশি কথা বলছিস, আমি কি কিছু বুঝি না তাই না? বউয়ের জন্য প্রেম মনে হয় উতলে পড়ছে। সে রাতে ঘুমানোর সময় আমার স্বামী বিষণ্ণ গলায় বলে উঠল, সামান্য কিছু পুষ্টিকর খাবার আমি তোমাকে দিতে চেয়েছিলাম, তাও আর আমি এখন দিতে পারবো না, তুমি আমাকে ক্ষমা করে দিও। তখন আমি তাকে সান্ত্বনা দিয়ে বললাম, তুমি মন খারাপ করো না, তোমার অবস্থা আমি বুঝতে পেরেছি। আমার শ্বশুর শাশুড়ি পাটায় পেশা মশলা দিয়ে রান্না করা খাবার বেশি পছন্দ করত। প্রেগনেন্সির প্রথম অবস্থায় পাটায় পিষে মশলা বেটে তারপর রান্না করে খাওয়াইছি। এখন তার পারি না, তাই একটা ব্লেন্ডার নামিয়েছিলাম। তাই তার জন্য কত কথা শুনতে হয়েছে, ব্লেন্ডারে মশলা দিয়ে তরকারি রান্না করলে নাকি স্বাদ হয় না। তখন আবারও পাটায় পেশা মশলা দিয়ে আবার রান্না করতে হতো। এক হাতে সংসারের সব কাজ করতে হতো, তার সাথে আছে আবার শারীরিক যন্ত্রণা, তারপর ঠিকভাবে ভালো মন্দ খাবার খেতে না পারা, সব মিলে আমার অবস্থা একদম খারাপ হতে লাগলো। একটা সময় পর আমার প্রচুর কোমর হাত পা কামড়ানো শুরু করলো।
যন্ত্রণায় আমার দু চোখে এক ফোঁটাও ঘুম হতো না। রক্তশূন্যতা এবং দুর্বলতায় আমার শরীর একদম একবার অবনতি খারাপ হতে লাগলো। তখন পেটের সন্তানের কথা ভেবে খুব বেশি ভয় পেয়ে গেলাম। ভাবলাম আমার সন্তানের যদি কিছু হয়ে যায় তাহলে আমি বাঁচবো কিভাবে। সেই ভয়ে শ্বশুর বাড়িতে সন্তান জন্ম দেওয়ার কথা থেকে একদম সিদ্ধান্ত থেকে সরে দাঁড়ালাম। এরপর আমার স্বামীকে বললাম, তুমি আমাকে আমার বাবার বাড়িতে রেখে আসো, নিয়ে চলো, আমি আর এখানে থাকতে পারছি না। সে আমার কথা রাখলো, সে আমাকে বাবার বাড়িতে নিয়ে গেল। আমাকে বাবার বাড়িতে নিয়ে যাওয়ার পর আমার এই অবস্থা দেখে সবাই হু হু করে কান্না করে দিল। যাই হোক, যথাসময় আমার একটা ছেলে সন্তান হলো, যদিও প্রয়োজনের তুলনায় ওর ওজন অনেক কম ছিল। তবে আল্লাহর রহমতে আমি এবং আমার ছেলে দুজনেই সুস্থ আছি। ঘটনা দুই, তিরিশ বছর পরের কথা। আমার শ্বশুর শাশুড়ি তখন মারা গেছেন। তারপর আমার একমাত্র ছেলেকে বিয়ে করলাম। তারপর যখন আমার পুত্রবধূ গর্ভবতী হলো, তারপর আমার পুত্রবধূকে বললাম, মাগো তোমার হাত পা ধরে বলি, যদি তোমার কোনো সমস্যা হয় তুমি সাথে সাথে আমাকে বলবে। তোমার এই ঘরে কোনো কাজ করার দরকার নেই, কাজের খালা আছে, সে সব কাজ করে দিবে। আমি নিজেই ছেলের বউকে দেখাশোনা করছি, সুষম খাবার খেতে দিচ্ছি, আবার ডাক্তারের কাছে কয়েকদিন পর পর নিয়ে যাচ্ছি। তারপর একদিন এক সময় আমার ছেলে আমার কাছে এসে বলল, আমার শ্বশুর আমাকে ফোন দিয়েছিল, তাদের মেয়েকে তারা ওই বাড়িতে নিয়ে যেতে বলেছে। এই সময় নাকি মেয়েরা বাবার বাড়িতে থাকলে ঠিকভাবে যত্ন পায়, এই সময় নাকি শ্বশুর বাড়িতে থাকলে মেয়েরা তেমন একটা যত্ন পায় না। এই কথা শোনার পর আমার বৌমা কি বলল জানেন? বৌমা তার বাবাকে ফোন দিয়ে বলল, বাবা আমি তোমাদের বাড়িতে যাব না, আমার যদি সন্তান হয় এখানেই হবে। আমার শাশুড়ি এত ভালো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তিনি আমার সব খেয়াল রাখেন, আপন সন্তানের মতো ভালোবাসেন। আমার শাশুড়ি আমার দ্বিতীয় মা, তোমরা সবাই নিশ্চিন্তে থাকো, সবসময় উনি আমার খেয়াল রাখেন। ছেলের বউয়ের মুখে এসব কথা শুনে দু চোখ আমার পানিতে ভরে উঠলো। নিজের চোখের পানি আটকানোর অনেক চেষ্টা করলাম, কিন্তু ছেলে যখন ঘর থেকে বের হয়ে গেল তখন আর চোখের পানি আটকাতে পারলাম না। চোখ থেকে অনবরত পানি টপ টপ করে পড়তে লাগলো। নিজের গর্ভকালীন শ্বশুর বাড়িতে এমন ভালোবাসা পাইনি নাকি আনন্দে। এই স্টোরিটা কোনো গল্প নয়, এক আপুর জীবন কাহিনী।